নমস্কার, কেমন আছেন সবাই? The destiny ফ্যামিলির নতুন আরেকটি ব্লগে আপনাদের স্বাগত। আজ রবিবার 17ই মার্চ, 17th March, আমার ছেলের Birthday. যেবারও হয়েছিল সেইবার এই দিনে ছিল দোল, ও দোল পূর্ণিমাতে হয়েছে। তা সে বছর তো ওকে কোলে নিয়ে আমি আর রং খেলতে পারিনি, আমি ছিলাম হসপিটালে, হসপিটালের বেডে। তবে সেই জীবনের দোলটা, রং খেলাটা ছিল আমাদের কাছে একদম সত্যি জীবনের নতুন জীবনে নতুন রং আমাদের জীবনে এসেছিল সেই দোলের দিন। তা আজ ওর জন্মদিন, আজকে ঘর থেকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। আর আমি তো বাড়িতে ব্লগ স্টার্ট করলে সেটা আমার এই প্রিয় ছানাপোনাগুলো, এগুলোকে নিয়েই স্টার্ট করি, আর কুকুর বাচ্চাগুলোকে নিয়েই স্টার্ট করি। অনেকেই আছেন the destiny family দেখেন, হয়তো এখনও সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, আশা করব তারা সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবে। আর ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা পেজটাকে একটু ফলো করে নেবেন। আজকে সারাদিন কোথায় কি হয়, ছেলে কি করে আর কীভাবে দিনটা কাটে, ওর কটা বন্ধুবান্ধব আসবে, সামান্য কিছু রান্নাবাড়ি করে দেবো। আর আমাদের না কালকে রাত্রিবেলায় ঝড়ে পেছন দিকে আমার যে গ্রিন শেডটা, সেই গ্রিন শেডটা একটু ভেঙে গেছে, তাই জন্য কিছু গাছপালা সকালবেলায় উঠে একটু ঠিকঠাক করতে হলো। তার পেছনে প্রচুর সময় চলে গেল, গাছপালাগুলোকে তো ঠিকঠাক করতেই হবে, তা ওই জন্যে সময়টা প্রচুর চলে গেছে সকালবেলায় উঠেই। যাই হোক, কাজকর্ম শুরু করছি। ছেলের কটা বন্ধু আসবে, তাই জন্য ওদের জন্য হবে বিরিয়ানি আর চিকেন চাপ। এই যে চিকেনটা আমি রান্না করতে শুরু করেছি দুপুরবেলা, কেননা খাওয়া দাওয়া হবে রাত্রিবেলা। সাউন্ডটা ইগনোর করবেন, মেশিনটা চলছে তো এই যে, তাই জন্য একটুখানি সাউন্ড হচ্ছে। যাই হোক, তা আর দুপুরবেলায় ও খাবে বলে প্লেন রাইস, মানে শুধু ভাত আর খাসির মাংস করা হয়েছে, তা ওটা দিয়ে ও খেয়ে নিয়েছে। চিকেন চাপ আর বিরিয়ানি। বিরিয়ানির চালটা ভিজিয়েছি, এই যে বিরিয়ানির চালটা ভিজিয়ে রেখেছি। আর পায়েস তো হয়েই গেছে, পায়েস করে রাখা আছে। বিরিয়ানির জল ফুটছে, জল গরম হচ্ছে বিরিয়ানির। দিয়েছি, চিকেনটা হোক, এটা ভাপে ভাপে হবে। আর বিরিয়ানির জলটা গরম হোক।
একটা জিনিস দেখিয়ে আনি, চলুন। এই যে মাংসের গন্ধ পেয়ে চুপটি করে বসে আছে, এই যে আমি রান্নাঘরের সামনে মাংসের গন্ধ পেয়ে চুপুট করে বসে আছে। ওর শরীরটা ভালো না, দুদিন ধরে খেতে চাইছে না। তা আজকে একটু সকালবেলায় শুধু মাংস সিদ্ধ করে ওকে দিয়েছি যে যদি খায়। এই যে মুড়ি ওর পড়ে রয়েছে, সকালবেলা একটুখানি মুড়ি দিয়েছিলাম, সেটাও খায়নি। আর এই যে এই দুটো কোথায় বসে আছে, এই যে আমার গুন্ডু বাবা আর আমার স্কুবি বাবা। আর যেটা দেখাবো বলে এসছি, সর বাবা একটুখানি বাইরে বেরোয়। আমার এই গ্রিন শেডটা কালকে ঝড়ে ভেঙে গেছে। তুমি ঢুকো না এখন, আমি রান্না করছি, তুমি ঢুকো না, ঢুকো না। ওই ঢুকবে, ও ঘরে ঢুকবে, দাঁড়িয়ে আছে। এই যে আমার গ্রিন, এই যে চলে আসবে এক্ষুনি দুটো পাগলাই আমার কাছে, এই যে চলে এসছে আমার কাছে। আমার পাগলা বাবা চোখ সব সময় কি এলে হয়? হ্যাঁ, আমি একটু গল্প করি তোমার সাথে। ওলো বাবা গো, এত আদর, দুই চারিদিক দিয়ে তিনজনে মিলে আদর করছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ কি আদর শুরু করেছে। না, ওদের ভালোবাসার কোনো খাদ নেই। ছোনা বাবা, চো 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 বাবা আমার, হ্যাঁ ঠিক আছে ঠিক আছে। এই যে আমার গ্রিন শেডটা কালকে রাত্রিবেলা ঝড়ে ভেঙে গেছে, একটা খুব দামি গাছ নষ্ট হয়ে গেছে, খুব দামি একটা গাছ। তা আজকে তো ছেলের বার্থডে, তার পেরিয়ে উঠলাম না সব ব্যবস্থাটা করতে। কালকে দেখি আবার কিছু ব্যবস্থা করতে হবে। গ্রিন শেডটাকে করে কি ঠিক করে, ওই যে ভেঙে গেছে ঝড়ে, দেখা যাচ্ছে ভেঙে গেছে। হ্যাঁ হ্যাঁ, আমার গ্রিন শেডটা ভেঙে গেছে। এই যে সব যত হ্যাঙ্গিং গাছ সব এখানে নামিয়ে রেখেছি। বাবা হ্যাঙ্গিং গাছ বাবা আমার নত কয় না বাবা, সব বাবা হও না। এই যে আরেকজন বাবা হও না বলেছে, সামনে চলে এতে তো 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 বাবা তোকে আদর করতেই হবে, এই যে ওকে আদর করতে হবে। আর কত আদর করবো আমি? হ্যাঁ হ্যাঁ করেছি, আচ্ছা করেছি তো, করেছি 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 তো। আচ্ছা হ্যাঁ, আমি ওদেরকে খেতে দেবো। এবার দুপুরের রান্না হয়ে গেছে আমার, ওদেরকে খেতে দিইনি, ওদেরকে একটু দেরি করে খেতে দিই, সকালবেলা একবার খায় তো, তাই একটু বেলা করে খেতে দিই ওদের, মানে একটু দুপুরবেলা 2:30 3টে নাগাদ খেতে দিই। সবাই টুকটাক তো আসছে, আর কুচু তো আমার ঘরের ছেলে, ওর কথা ছাড়ো, ও তো এসে বসে আছে। আর এই যে I Scooby Scooby Scooby, ওই যে ওপরে উঠে গেছে। স্কুবি নেমে আয় বাবা, স্কুবি ওপরে উঠে গেছে। না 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 না, কি খুঁজছে ও, কি খুঁজছে? ওই যে ওপর দিকে উঠে যাচ্ছে, এই করে। হ্যাঁ, ওই দুটো মিলে ঘরে ঢুকেছে, আমি কাজ করছি, রান্নার দিকে গেছি, আর এইসব করে বেড়াচ্ছে। টিভি চলছে, ছেলের বন্ধুরা আসছে এক এক করে, তিনটে বন্ধু আসবে। আর এই যে ওদের অবস্থা, আমায় কাজ কি করতে দেবে। আমি এদিকে রান্না করছি টুকটাক, তা রান্না করতে করতে এই অবস্থা। শঙ্খ বাজাবো
ওখানে দাঁড়াবে না, ওটা প্লাস্টিক আছে।
এটা এখানে দিয়ে দাও না আঙ্কেল, সব থেকে ভালো হবে।
কেকের ওখানে না নিবি, ওইখানে নিভাবে, কি অবস্থা,
হ্যাঁ তাই করবো, আর কি করবো?
আরে ওটা প্লাস্টিক আছে, দাঁড়াবে না।
সব দাঁড়াবে ঠিক মতো, বাবুয়া দিতে পারছে না তাই।
এই বাবু আয়, তুইও না বোঝা যাচ্ছে না, অল আউট।
হ্যাঁ দেবে, হ্যাঁ দেবে দেবে, তুমি দাও আগে, তুমি বড় না।
না, all out, all out, all out.
ধান দুপুর দিয়ে দুপুরবেলা আশীর্বাদ করা হয়নি, প্রণাম করো।
ভালো কথা, পড়াশোনা ভালো হোক, আর কিছু চাই না, শান্তিভাবে একটা চাকরি বাকরি পাও।
হ্যাঁ হ্যাঁ
আমি যে তুই বেরিয়ে যাই তো কপাল খুব ভালো, বিশ্বাস কর।
হ্যাঁ,
না
হলুদ কেন আনতাম? কত হলো রাতুল?
হ্যাঁ,
কত হলো? কত হলো?
হুম,
21।
গোন না, গুনলেই তো হলো।
আমাদের তাহলে বিয়ের বয়স হয়ে গেছে ওর।
আমি আছি তো।
ও হ্যাঁ,
দিদুন আছে পাশে দাঁড়িয়ে, বুঝতে দিতে হবে না তো, এইটা পাশে দাঁড়িয়ে।
হ্যাঁ, ঘন্টা আসবে, আমি তাড়াতাড়ি আসি।
গুড বয় হ, পড়াশোনাটা কর একটু, ঠিক আছে?
যে ওর থেকে লম্বা সেই ওকে আশীর্বাদ কর, কোনো অসুবিধা নেই। করে দে, তুইও করে দে।
আমি করবো।
হ্যাঁ হ্যাঁ, তুইও করে দে, করে দে, তুইও করে দে।
হ্যাঁ, এদিকে আমি এখানে।
এ বাবা, এই সবাই দাঁড়া, কেক কাটবে সব, যা যা যা, তোর পাশে যা এবার।
হ্যাঁ, আমি তো হ্যাঁ, আরে ওকে সরাও।
হ্যাঁ, ওকে সরাতে আমরা কিচ্ছু করবে না ও, তুই এদিক দিয়ে যা, ওর পাশে যা, ও কিচ্ছু করবে না,
ওকেই দেখো না দেখছে। তুই ওপারে পুরো ইকুয়ালিটি হয়ে।
ওকে ভয় পাচ্ছে, যায় না। এই দেখো ওরম করছে বলে ওর কাছেই যাচ্ছে, দেখ।
হ্যাঁ,
হ্যাঁ, নাহলে যাচ্ছে না তো। হ্যাঁ, নে, আর যাবে না, আমি ধরে দাঁড়িয়ে আছি।
আচ্ছা, ওই অনির্বাণ দিকে কেন তাড়া করছে?
হ্যাঁ হ্যাঁ, তাই তো বলছি।
তোর দিকে তাকিয়ে
এদিকে আগে ফু দিবি। আরে আঙ্কেল, এদিকে সরে যাও।
হ্যাঁ নে,
তুই ধরে নিতে।
Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Atul. Happy birthday to you.
তুমি লাফাও একটু, লাফাও লাফাও লাফাও।
তাড়াতাড়ি কাট, হাত
বিরিয়ানিটা রেডি হয়ে গেছে, বিরিয়ানিটা তৈরি করে ফেলেছি। এইবার খাওয়ার পালা। ছেলের সব বন্ধু বান্ধবরা এসছে, কেক কাটা হয়ে গেছে, এবার তো খেতে হবে, সবাইকে খেতে দিই।
প্রচুর ইন্টেন্স খেলা হচ্ছিল।
খুব ইন্টারেস্টিং খেলা হচ্ছিল।
না খেলতে হবে না, আগে খেতে বসে যা, খেলতে লেগে গেছে সবাই, আগে না খেয়ে। আচ্ছা স্যালাডটা রেডি করছে আঙ্কেল, দিচ্ছে। বাবা মিমোকে ঘরে ঢোকাও বাবা। সারাটা দিন আনন্দের মধ্যে দিয়েই কাটলো। যাই হোক, সবাই আমার ছেলেকে অনেক আশীর্বাদ করবেন, ভালোবাসা দেবেন, যেন ওর জীবনটা সুন্দর হয় আর মানুষের মতো মানুষ।